এখন বিএনপি যেই বক্তব্য, বিএনপির নেতা এমপি প্রার্থী জামাল মাহমুদ চৌধুরী তিনি যেই বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে আজকের দিনে খুব বেশি যে রাজনৈতিকভাবে তিনি ভুল কথা বলেছেন অথবা ভোটের মাঠকে নিজের দখলে নিতে তিনি রং কাজ করেছেন আমার মনে হয় না। কেন মনে হয় না বুঝাই। এই মুহূর্তে মাঠে আওয়ামী লীগকে নিয়ে দুইটা কনফ্লিক্ট আছে। বিএনপি বরাবরই বলছে যে জামাতরা তলে তলে আওয়ামী লীগকে হাতে নিয়ে রাখছে। রিজভী সাহেব গতকালকেও বলছিলেন যে ডাকসুর ভিপি নির্বাচনে ছাত্রলীগের ভোটগুলা তারা কাস্টিং করছে, তারাই উপর উপরে বলে যে আওয়ামী লীগের সাথে মিলবেন না, সাইড দিবেন না, কিন্তু তারা তলে তলে দেয়। মির্জা আব্বাস থেকে শুরু করে অনেকেই একই কথা বলছিলেন। তার উপর এটা নিয়ে বিএনপির অনেকেরও চিন্তা আছে যে না, সামনে আর বাধা দেওয়া আপনার উচিত না, ঠিক আছে? যে বাধা দেওয়া কেন উচিত না, যে আওয়ামী লীগদের যখন বিএনপি প্রতিহত করতেছে, তো এটা একটা ইফেক্ট তৈরি হচ্ছে সারা বাংলাদেশে ভোটের মাঠে আওয়ামী লীগের ভোটটা তারা আর পাবে না। এখন এটাকে আরো এক ধাপ আগায় নিয়ে আপনার আমরা যদি বলি যে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি ভাই ভাই, ধানের শীষে ভোট চাই, এই ডায়লগ দিয়া এই মুহূর্তে ভাইরাল হচ্ছেন বিএনপি নেতা জামাল মাহমুদ চৌধুরী। ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি হচ্ছে কক্সবাজারে। কক্সবাজার চার আসনের মনোনয়ন প্রত্যাশী সাবেক এমপি এবং জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরীর পক্ষে ধানের শীষে ভোট চাওয়ার একটা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে ভাই ভাই আখ্যা দিয়ে আপনার উখিয়া উপজেলার হলদিয়া ইউনিয়নের বিএনপির সভাপতি জামাল মাহমুদ চৌধুরী স্থানীয় নেতাকর্মীদের নিয়ে পাড়া মহল্লায় ঘুরে তিনি এই বক্তব্য দিয়েছেন। কারণ তারা মনে করছেন যে লোকাল ভোটগুলা যে কোনো সময় জামাত হাতায় নিবে, সো বেটার হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বাংলাদেশের প্রত্যেক মানুষই আমরা ভাই ভাই। এই কথা বলে তিনি কি বিশাল কোনো অন্যায় করছেন? না, ইসলামের দৃষ্টিতেও আমরা সকলে ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। সেই প্রেক্ষাপটে এখন একই পরিবারের কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ জাতীয় পার্টি করে। যদি সে অপরাধী হয়, সন্ত্রাসী হয়, তার বিচার হবে আলাদা। আপনি বিএনপির মির্জা ফখরুল ইসলাম সাহেবের আমেরিকাতে যাওয়ার পর একটা বক্তব্য আপনি দেখছেন, ভারতের বক্তব্যটা যাই হোক, সেইখানে তিনি কিন্তু একই কথা বলেছেন যে কোনো দলকে নিষিদ্ধকরণ তারা চায় না, তারা চায় কোনটা, যে যারা অপরাধ করছে তারা শাস্তি পাক। তখন আওয়ামী লীগের কি সারা বাংলাদেশে যত সাপোর্টার শ্রেণী আছে সবাই অপরাধী? লোকাল ভোটার, চাচি, নানি, দাদি, এরা সবাইকে অপরাধী না? এরা দলকে সাপোর্ট করছে, এটা গণতান্ত্রিক অধিকার। এই মুহূর্তে আওয়ামী লীগের দুর্দিন চলতেছে, যার কারণে কেউ আওয়ামী লীগ করে বললে তারা ধইরা পিটানো হচ্ছে আর পাবলিক মজা পাচ্ছে। আবার আওয়ামী লীগ এটাকে পুষাই রাখতেছে ভবিষ্যতে আবার ধোলানোর জন্য, কারণ জামাত এতদিন ধোলানি খাইছে, তারা এখন ধোলাচ্ছে, মব তৈরি করতেছে, সামহাও এগুলা হচ্ছে। এটা বাংলাদেশের পলিটিক্যাল কালচার, এটা ভালো হবে না। এই পাঁচই আগস্টের পরে যা হচ্ছে, আওয়ামী লীগ তো খারাপ ছিল, এখন যা হচ্ছে এগুলো তো ভালো লোক করতেছে, তাহলে খারাপ লোক আইসা আরো খারাপ করবে। এরকম নানান পারসেপশন থেকে সম্ভবত বিএনপির নেতা চিন্তা করছে এই এলাকার যে জনগণ আছে আমরা সকলে ভাই ভাই।
এলাকাবাসী হিসেবে ভাই ভাই, সো ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট তারা চাইতেই পারে। তবে তার এটা নিয়ে লোকাল পলিটিক্যাল ক্যারেক্টার যারা আছেন, দেখেন রাজনীতির কারণে মানে নিজের দলে নিজের দলকে কাটে, সেখানে আবার তার এই বক্তব্যকে নিয়ে আপনার বিভিন্ন রকম আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে, নাম প্রকাশ করে না কেন মাইটের খাবে। উখিয়া বিএনপির একজন নেতা বলছেন, বিএনপিকে ডুবাতে এবং ভোট কমাতে ইচ্ছাকৃতভাবে এমন বক্তব্য দেওয়া হচ্ছে। আসলে কি তাই? বিএনপির কত পার্সেন্ট ভোট আছে যে একলা জামাতের সাথে বিট করে ক্ষমতায় যাবে, যেখানে আওয়ামী লীগের ভোটের দরকার হবে না? আপনি নিশ্চিত থাকেন, এইবার নির্বাচনে আওয়ামী লীগের ভোটার যারা আছে তাদের ভোট রেজাল্ট তৈরি করবে জামাত ক্ষমতায় যাবে নাকি বিএনপি। দুই দলের মধ্যে কারোরই একক এত ভোট নাই, ফিফটি ওয়ান পার্সেন্ট নাই, যাই আছে এর নিচে, চল্লিশের নিচে। তো জামাতের ভোট বাড়ছে, বিএনপিরও বাড়ছে, কমছে তাদেরও কমছে, জনপ্রিয়তা বাড়ছে কমছে। এই খেলায় ফ্লোটিং ভোটার হিসেবে আওয়ামী লীগের ভোটাররা নির্বাচনের ফলাফল বদলাবে। আর এই পারসেপশন নিয়ে বাংলাদেশের সব জায়গায় জামাতের নেতারা, বিএনপির নেতারা কিন্তু প্র্যাকটিক্যালি এই কাজটাই করতেছেন। গণমাধ্যমে হয়তো ভিন্ন কথা বলতেছেন, যেহেতু ভাইরাল ক্যারেক্টার যারা, তারা কথা বলে সারা বাংলাদেশ নাড়াচাড়া হয়। দেখেন আওয়ামী লীগ করতে পারে, ভালো মানুষ, কোনো অন্যায় করে অপরাধ করে সাপোর্টার শ্রেণী, তার ভোটটা বিএনপি নেওয়ার চেষ্টা করতেই পারে, জামাতও নেওয়ার চেষ্টা করতে পারে। যে ভালো ব্যবহার দিয়া ভোটটা নিতে পারবে সেই নির্বাচনের মাঠে বিজয়ী হবে, কারণ পিআর তো হবে না। এখন বিএনপির নেতাকে আসলে ধরেন কোনো বড় অপরাধ করছে, তাকে নিয়ে যে পরিমাণ আলোচনা সমালোচনা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে রাজনীতিতে শেষ কথা কিচ্ছু নাই। তিনি তার এলাকার ভোটারদের মন জয় করে তার নেতাকে তিনি এমপি বানানোর চেষ্টা করছেন, অন্য কিছুই না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।